পাসপোর্টে নেই কোনো শেনজেন ভিসা, কিন্তু মনে খুবই ইচ্ছা ফ্রান্স ঘুরে দেখার। তাহলে দেরি না করে এখনই করে ফেলুন মালয়েশিয়ান ভিসা। কারণ মালয়েশিয়ার বুকিত বিনতাং থেকে মাত্র বাষট্টি কিলোমিটার দূরে বুকিত তিঙ্গির পাহাড়ে লুকিয়ে আছে এক অপূর্ব সুন্দর গ্রাম, যাকে সবাই চেনে ফ্রেঞ্চ ভিলেজ নামে। এই গ্রামের আসল নাম কলমার ট্রপিক্যাল। এটি তৈরি করা হয়েছে ফ্রান্সের বিখ্যাত শহর কলমার আদলে। পুরো জায়গাটা এমনভাবে সাজানো হয়েছে যেন মনে হবে সত্যি ফ্রান্সের কোনো ছোট্ট গ্রামে এসে পড়েছেন। এই গ্রামের প্রতিটি ঘর, রাস্তার জানালায় লুকিয়ে আছে ইউরোপের নান্দনিক ছোঁয়া। গ্রামের ভেতরে হাঁটলে এক ধরনের নীরব শান্তি অনুভব করতে পারবেন। পাশের কফি শপ থেকে আসা কফির গন্ধ, রাস্তায় বাজতে থাকা হালকা ফরাসি সুর আর চারপাশে ছড়িয়ে থাকা ফুলের রং, সব মিলিয়ে এক জাদুকর পরিবেশ। এখানে শুধু ফরাসি সৌন্দর্যই নয়, আছে দেখার মতো আরো অনেক কিছু। গ্রামের একটু উপরে উঠলেই পাওয়া যাবে জাপানিজ গার্ডেন এবং র্যাবিট পার্ক, যেখানে শান্ত পরিবেশ, ছোট ছোট জলধারা আর গাছপালার ছায়ায় বসে পার করে দিতে পারবেন দিনের পর দিন। এটা এমন একটা জায়গা যেখানে ফ্রান্স এবং জাপান দুটি দেশের অনুভূতি একসঙ্গে পাবেন। সবচেয়ে বড় ব্যাপার হলো, এই জায়গায় পৌঁছানো খুবই সহজ। কুয়ালালামপুরে বুকিত বিনতাং থেকে মাত্র দেড় ঘন্টা জার্নি করে আপনারা এখানে আসতে পারবেন এবং এখানে প্রবেশ ফি অ্যাডাল্টদের জন্য মাত্র ষোলো রিঙ্গিত।